তো ফাইনালি চলে আসলাম Digha জগন্নাথ মন্দির। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু কমপ্লিট হয়নি, আর এবছরে হুট করে আমার Digha য় চলে আসা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো Digha র সেকেন্ড দিন, এটা আমাদের সেকেন্ড ভিডিও। তো আমরা সবাই মিলে বিকালবেলা চলে যাচ্ছিলাম কিন্তু Digha র জগন্নাথ মন্দির। তো এখানে আমাদের যে হোটেলটায় ছিলাম সেটা লিফট ছিল, তো সবাই একসাথে লিফটের মধ্যে। আর এইদিকে কিন্তু আমাদের বুড়িমা শুধু আমার চুলটা দেখলেই কিন্তু টানাটানি করে। ওই কারণে বলছে যে চুল টানবি তো আয় আয় আমার কাছে আয়। মানে ও চুল যারই হোক না কেন চুল দেখা, মানে চুল দেখলেই ওর টানে। তো ওখানে আমার হালকা ব্লাশার বেশি হয়ে গেছিলো বলে ওই কারণে আমি ব্লাশারটা ঠিক করছিলাম। আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেল থেকে বেরিয়েই কিন্তু হাই রোড, তো হাই রোড থেকে আমরা টোটোটা ধরে নিয়েছিলাম। আমরা এখন যাচ্ছিলাম গন্তব্য Digha জগন্নাথ মন্দির। কারণ আমি আগের বছর যখন এসেছিলাম তখন না কমপ্লিট হয়নি, মানে কমপ্লিট হয়ে গেছিলো কিন্তু উদ্বোধন হয়নি। আমরা এসেছিলাম আগের বছর বাইশে এপ্রিল, আর উদ্বোধন করেছিল তিরিশে এপ্রিল। আর এখানে বুড়িমাকে বলছিলাম তুমি ঘুরতে যাচ্ছ? তো যাই হোক, আমাদের কিন্তু টোটোটা ছেড়েও দিয়েছে আর আমরা যাই। আর এখানে কিন্তু প্রচুর লাইন ছিল, যেহেতু জুতো ব্যাগ এইগুলো কিন্তু রাখতে হতো, ওই কারণে এখানে সবাই তিথিদি চলে গেছিলো। আর এই দেখো এখানে পুরো লাইন বাই লাইন অনেকটা ঘুরে যেতে হলো। তো আমি মাঝে একটুখানি সবাইকে ভিডিও কল করে দেখিয়ে দিয়েছিলাম, যেহেতু ওরা আসেনি এখনও, তো সবাইকে দেখালাম। দেখানোর পর আমি গেলাম, ওই যে তিথি সবাই শাড়ি পরেছিল আর আমি শাড়িটা পরিনি, তার কারণ আমার পরের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে শাড়ি পরে যাওয়ার কথা ছিল, ওই কারণে আমি কিন্তু এখানে শাড়ি পরিনি। আর আমি তো হুট করে এসেছি এখানে, তো সেইভাবে কোনো কিছু আমি ড্রেস জুয়েলারি কিচ্ছু নিয়ে আসিনি। আর এই যে তোমাদের পুরো দেখিয়ে দিলাম আমি জগন্নাথ মন্দিরটাকে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সে বিশাল লাগছিল। তো যাই হোক, এখানে সবাই কিন্তু শাড়ি পরেছে, সবাইকে বললাম যে সবাই হাই করে একটুখানি। আর বুড়ি কিন্তু উপরের দিকে দেখেই যাচ্ছিলো। বুড়িকে বলছি তুমি ঘুরতে যাচ্ছ মা? ও বললো হ্যাঁ। তো যাই হোক, তোমার আর কারা কারা এই শীতকালে ভাই Digha য় আসে একটুখানি আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমাদের উঠলো বাই চলো টোল টুপলা গুছিয়ে পালাই, এরকম একটা ব্যাপার। আর আমি ভিতরে ঢুকে গেছি, ভিতরটা এত সুন্দর লাগছিল, আমার তো মনে হচ্ছিলো ওখান থেকে আমি আসতেই চাইছিলাম না। কিন্তু হ্যাঁ, ওখানে একটা জিনিস খেয়ে খুব প্রবলেম হচ্ছিলো, যেহেতু শীতকাল, ওর যে ফ্লোরের যে টাইলস বা পাথর সেগুলো না খুব ঠান্ডা লাগছিল।
বল। তো ফাইনালি চলে আসলাম Digha জগন্নাথ মন্দির। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু কমপ্লিট হয়নি, আর এবছরে হুট করে আমার Digha য় চলে আসা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। তো এই দেখো জগন্নাথ মন্দির কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এসেছিলাম আগের বার এপ্রিলের বাইশ তারিখ, আর এপ্রিলের তিরিশ তারিখ কিন্তু উদ্বোধন হয়েছিল। তো দেখো চারি সাইডটা অনেকটা সুন্দর লাগছে। তো চলো তো চলো ভিতরে যাই, তারপর তোমাদের আরো আপডেট দিচ্ছি। তো চলো যাই, তারপরে
হুম।
এটা দেখো।